Jane Eyre, Charlotte Bronte. Summary. The autobiographical task of the writer's life is presented in the novel Jane Eyre. লেখক শার্লট ব্রন্টির জীবনের যে গল্প সেইটাকে এই জেন আয়ার নোভেলে উপস্থাপন করা হয়েছে, অর্থাৎ তার জীবনের গল্পগুলো জেন আয়ার নামক ক্যারেক্টারে উপস্থাপন করেছে। The title name indicates the heroine of the novel. আর এই টাইটেল নামটি যা নোভেলের হিরোইনকে ইন্ডিকেট করে। She was an orphan and brought up in her uncle's house with much difficulty. সে ছিল একজন এতিম, অরফান, আর যে তার আঙ্কেলের বাসায় অনেক কষ্টের মধ্যে দিয়ে বেড়ে উঠেছিল। Her aunt Missus Reed tortures her in the Red Room. আর তার আন্টির বাসায় রেড রুম নামে একটি ঘর ছিল, সেখানে নিয়ে গিয়ে এই জেন আয়ারকে বিভিন্নভাবে টর্চার করত। Her cousin was injured by throwing a book. তার কাজিন কোনোভাবে বই ছুঁড়ে মারার কারণে ইনজুর্ড হয়েছিল, আর এই ঘটনাকে কেন্দ্র করে জেন আয়ারকে আরো বেশি টর্চার করেছিল। At one time Missus Reed sent her to the orphan school to escape from her expenses. কোন এক সময় গিয়ে মিসেস রিড এই জেন আয়ারকে একটি অরফান স্কুলে পাঠিয়ে দেয় যেন তার সকল খরচ থেকে বাঁচার জন্য। In the Lower School she was again tortured by the school authority. Lower স্কুলে গিয়ে সে পুনরায় স্কুল অথরিটির দ্বারা অত্যাচারিত হতো। She had only one friend, Helen Burns. তার একমাত্র বন্ধু ছিল Helen Burns. But she caught pneumonia after staying outside the house the whole night. কিন্তু পরে গিয়ে হেলেন বার্নস সারা রাত সে ঘরের বাইরে দাঁড়িয়েছিল শাস্তিস্বরূপ, আর এর কারণে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা যায়। She helped and supported Jane and for that reason she was punished. আর এই হেলেন বার্নস জেনকে সাপোর্ট করেছিল কোনো বিষয়ে, আর এর কারণেই তার শাস্তি দেওয়া হয়েছিল। She died and Jane started to search for a job. সে মারা গিয়েছিল এবং এর পরবর্তীতে গিয়ে জেন জব খুঁজতে শুরু করেছিল। She worked for two years at Lower School as a teacher. সেই লোয়ার স্কুলে শিক্ষিকা হিসেবে দুই বছর কাজ করেছিল। As a governess she started to work in Rochester's house in Thornfield. এবং পরবর্তীতে গিয়ে রচেস্টার্স হাউসে থর্নফিল্ডে গিয়ে সে গভর্নেস হিসেবে নিয়োজিত হয়েছিল। She looked after the adopted daughter of Rochester. সে রচেস্টারের adopted daughter Adela. Gradually Jane and Rochester came close and they fell in love with each other. ধীরে ধীরে রচেস্টার এবং জেন তারা খুব ক্লোজ হয় এবং তারা একে অপরের প্রেমে পড়ে। When Jane knew about Rochester's insane wife, she left the house forever. এই প্রেমের এক পরিণতিতে গিয়ে তারা বিয়ে করতে চার্চে যায়। তখন এই রচেস্টারের ফার্স্ট ওয়াইফের ভাই এসে চার্চে পাদ্রী এবং উপস্থিত জনতাকে বলে দেয় যে রচেস্টার অলরেডি ম্যারিড, তার একজন ওয়াইফ আছে। আর এই কথা শুনে জেন রচেস্টারকে ছেড়ে চিরতরে চলে যায়। Rochester lost his eyesight and other parts of his body from a fire accident. তার ওয়াইফের কারণে ওই বাসায় আগুন লাগে এবং আগুন থেকে বের হতে গিয়ে রচেস্টারের চোখের দৃষ্টি হারিয়ে যায়। As an unlucky wretched person, he came to the village where Jane worked as a children's school teacher. এবং দুর্ভাগ্যবশত রচেস্টার ওই গ্রামে চলে আসে যেখানে জেন স্কুল টিচার হিসেবে নিয়োজিত ছিল। Jane was known for the poor condition of Rochester. পরবর্তীতে জেন যখন জানলো রচেস্টারের এমন দুর্ভাগ্য কন্ডিশন সম্পর্কে, and advanced to help him, তখন জেন এই রচেস্টারকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। She forgot all the grief against Rochester and looked after him. সে রচেস্টারের বিরুদ্ধে যত অভিযোগ ছিল সবকিছু ভুলে গিয়ে রচেস্টারকে দেখাশোনা করতে থাকে বা তার যত্ন নিতে শুরু করে। She received a handsome amount of money from her uncle. তারপরে গিয়ে এই Jane Eyre তার আঙ্কেলের কাছ থেকে ওয়ারিশ সূত্রে বড় একটা অ্যামাউন্ট পায়, which was unexpected, আর যেটা আশা সে কখনোই করে নাই যে সে উত্তরাধিকার সূত্রে ভালো অ্যামাউন্টের মানে সম্পদ পাবে। As a sympathetic lady, she helped her cousin who was in poor condition. আর একজন দয়াবান হৃদয়বান মহিলা হিসেবে সে তার কাজিনকে হেল্প করেছিল যে খুবই করুণ অবস্থায় ছিল, তার মামার ছেলে আর কি।